তুমি কি এইচএসসি আর্টসে পড়ো? তোমার কি প্রায় সবগুলা বই নতুন? তোমার কি সামনে পরীক্ষা? তোমার কি বই দেখলে ভয় লাগে, মনে হয় যে এত বড় বড় বই কিভাবে পড়বো? তোমার এই সমস্যার সমাধান আমি দিচ্ছি। তুমি আর্টসের যতগুলা সাবজেক্ট আছে সবগুলা সাবজেক্ট যদি সিম্পলি জাস্ট এইটুকু দুইটা বই পড়ে যে কোনো কলেজের এক্সাম হোক, এইচএসসি এক্সাম হোক, সব জায়গায় সেভেন্টি ফাইভ পার্সেন্ট প্লাস খাতা খুলে কমন লিখতে পারো, তাহলে কি তুমি এই বইটা নিতে না? এই বইতে আমরা তোমাদের আর্টসের যতগুলো সাবজেক্ট আছে, বাংলা, ইংলিশ, আইসিটি থেকে শুরু করে পৌরনীতি, সুশাসন, ইভেন এখানে টোটাল ষোলোটা সাবজেক্টের সাজেশন আছে। প্রত্যেকটা সাবজেক্টের টপিকগুলোকে বোর্ড পাস, বোর্ড প্লাস এবং বোর্ড প্লেস আকারে তিন ধাপে আমরা সাজাই দিছি। এর পরবর্তীতে ওই টপিকগুলোর উপর তোমাদের বাজারে যতগুলো টেস্ট পেপার আছে, মেডিজি আছে, ওগুলার এই টপিক অনুসারে সিকিউ দেওয়া আছে সলিউশন হিসাবে। অর্থাৎ একটা স্টুডেন্ট যদি এর আগে কোনো একটা সাবজেক্টের কোনো একটা চ্যাপ্টার এক লাইনও না পড়ে, সে যদি পরীক্ষার আগে শুধু আমাদের এই সাজেশনটা পড়ে যায় এবং সলিউশনের সিকিউগুলো দেখে যায়, সে পরীক্ষার হলে লিখে আসবে, পাশ করে আসবে, ইনশাল্লাহ প্লাসও পায় আসবে। শুধু পাশ করার জন্য না, পরীক্ষার হলে ভালো রেজাল্ট করার জন্য মানবিকের পোলাপান এখনই অর্ডার করো Q N A Humanities Suggestion with Solution বইটা।